আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রকাশিত হয়ে গেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি। আবেদন চলবে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো দেখা যাক জাতীয় বিশ্ববিদ্যালয় এবার কী কী রিকোয়ারমেন্ট দিচ্ছে, ভর্তি ফি কত এবং ইত্যাদি। তো ভর্তি আবেদন অনলাইনে করা যাবে নভেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত রাত বারোটা। এবার ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা, যেটা গত বছরেও ছিল। আর পরীক্ষা পদ্ধতি হবে দুইশো মার্কের ভিত্তিতে, তার মধ্যে একশো মার্ক হচ্ছে এমসিকিউ আর একশো মার্ক এসএসসি এইচএসসি চতুর্থ বিষয় সহ যে জিপিএ আছে সেটা, মানে মোট দুশো মার্ক। একশো মার্কের পরীক্ষা দিতে হবে এবং একশো মার্ক আপনার রেজাল্ট থেকে আসবে। তো এখন কারা আবেদন করতে পারবে এবং যোগ্যতা কি? যারা মানবিক শাখা থেকে আবেদন করবে অথবা ব্যবসায়ী শিক্ষা, যেটাকে আর্টস এবং কমার্স বলে, এবং যারা বিজনেস স্টাডিজ বা বিভিন্ন ধরনের যে ডিপ্লোমা কোর্স আছে বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পাশ করছে, তাদের জন্য যোগ্যতা হচ্ছে সেটা দু হাজার বাইশ সাল বা তেইশ সালে সে এসএসসি পাশ করুক, তার জন্য যোগ্যতা টু পয়েন্ট জিরো হলেই হবে। এবং চব্বিশ পঁচিশ এই দুই বছরে যারা পাশ করেছে এইচএসসি বা সমমান, তাদের টু পয়েন্ট, মানে টু টু ফোর প্লাস থাকলেই তারা আবেদন করতে পারবে। কিন্তু বিজ্ঞান শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি যে ভোকেশনাল শাখা, বিজ্ঞান শাখা, এখানে এসএসসিতে অবশ্যই টু পয়েন্ট টু ফাইভ লাগবে এবং এইচএসসিতে টু পয়েন্ট হলেই হবে। তো মোট সাড়ে চার প্লাস পাইলেই আবেদন করা যাবে। এখন আসি আবেদন ফরম পূরণ, পিডিএফ সংরক্ষণের তারিখে। এটা চলবে একত্রিশ থেকে সরি তেইশ থেকে তেইশ নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর এবং ফি প্রদান অবশ্যই করতে হবে চব্বিশ তারিখ নভেম্বর চব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত। আর কলেজ কর্তৃক অনলাইনে যে আবেদন প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়নের তারিখ থেকে সেটা অবশ্যই চব্বিশ থেকে পাঁচ তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে। আর কলেজে যে টাকাটা দিতে হয় সাতশো টাকা, সেটা পরবর্তীতে নোটিশ পেলে ওটা দিয়ে দিবেন, ওটা ছয় তারিখ থেকে বারো তারিখ ডিসেম্বরের।
এখন আসি নম্বর বন্টন। নম্বর বন্টনে আছে মানবিক শাখার জন্য পরীক্ষা দিতে হবে বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান বিশ, এদিক ষাট। আর মানবিক শাখায় যে যে বিষয়ে পড়ছে এইচএসসিতে সেখান থেকে চল্লিশ, মোট একশো মার্ক। এবং এসএসসি চল্লিশ পার্সেন্ট জিপিএর উপর, এইচএসসি ষাট পার্সেন্ট জিপিএর উপর, মোট একশো। তো ভর্তি পরীক্ষা হবে একশো মার্কের আর জিপি একশো মার্ক, মোট দুইশো মার্ক। বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটা মিলে ষাট, সবার এটা সেম। এবং সায়েন্সে যারা পড়ছে তাদের যে পঠিত বিষয় আছে সে পঠিত বিষয় থেকে চল্লিশ, এই নিয়ে মোট একশো। এবং এসএসসি এইচএসসি মিলে একশো রেজাল্টের উপর, এই মিলে দুইশো। ব্যবসা শিক্ষার সেম, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ষাট এবং চল্লিশ মার্ক থাকবে বিষয়ভিত্তিক যে বিষয়গুলো নিয়ে পড়ছেন এইচএসসিতে, এই মিলে মোট একশো। আর এদিক S S C forty percent, H S C sixty percent, মোট হান্ড্রেড পার্সেন্ট, একশো আর একশো, এদিক দুইশো। তো এই হলো আপডেট। আর যদি কেউ অনলাইনে আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসতে হবে। এনইউ লিখলেও হবে, N U dot gov dot B D লিখলেও আসবে। প্রবেশ করার পর এডমিশন নামের একটা অপশন আছে, ক্লিক করতে হবে এবং অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রোল, এসএসসির roll, registration, board, passing year এবং এইচএসসির roll, registration, board, passing year দিয়ে নেক্সট করতে হবে। নেক্সট করার পর আসবে এডুকেশন অ্যান্ড পার্সোনাল ইনফো, এখানে আপনার পার্সোনাল ইনফো দিতে হবে। দিয়ে নেক্সট করলে আসবে কলেজ এবং সাবজেক্ট সিলেকশন। তারপরে আসবে আপনার যে ডিজায়ার্ড কোটা, যদি কোটা থাকে কোটা থাকবে, কোটা দেবেন, না থাকলে নাই। তারপর আপনার যে আপলোড করতে হবে আপনার ফটো এবং সিগনেচার, সেটা আপলোড করে প্রিভিউ অ্যাপ্লিকেশন দিলে অ্যাপ্লিকেশন দেখা যাবে। তারপরে অ্যাপ্লিক্যান্ট কপি ডাউনলোড দেবেন, দেওয়ার পর পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনার আবেদন নিশ্চিত হয়ে যাবে। তো এটাই ছিল ন্যাশনাল ইউনিভার্সিটির পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের আবেদন সম্পর্কিত তথ্য।